লড়াইয়ে এক ছটাক জমি ছাড়া যাবে না। সর্বস্তরের কর্মী সমর্থক সবাইকে নিয়ে কাজে নামতে হবে। কে কবে ফোন করে নির্দেশ দেবে তারপর কাজ করব। নিজেরা যারা দলকে ভালোবাসেন মানুষের কাছে যান। অনেকে সস্তায় খালি সংবাদ মাধ্যমে টিকে থাকবেন বলে দলের শৃঙ্খলা না মেনে অনেক কথা বলছেন, এগুলো করবেন না।
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মাঝে মধ্যেই তৃণমূলের অন্তর্কলহের খবর প্রকাশ্যে আসে। অনেক সময় দলের দাপুটে নেতাদের বেফাঁস মন্তব্য অস্বস্তি বাড়ায় শীর্ষ নেতৃত্বের। বৃহস্পতিবারের মেগা বৈঠক থেকে অভিষেক বুঝিয়ে দিলেন, এই ধরনের ঘটনা বরদাস্ত করা হবে না। লক্ষ্মীবারের মেগা বৈঠক থেকে বেইমান মুকুল শুভেন্দুকে তিনি চিহ্নিত করেছেন বলে দাবি করে তৃণমূল সেনাপতি দলীয় নেতাকর্মীদের বুঝিয়ে দিলেন, নিজের ক্ষমতা জাহির করতে দলের ভাবমূর্তি নষ্ট করলে তা বরদাস্ত করা হবে না। অভিষেক বলেন, দলের শৃঙ্খলার বাইরে কেউ যাবেন না। অনেকেই সংবাদ মাধ্যমে টিকে থাকতে অনেক কথা বলছেন, এটা করা যাবে না।
নিজের কাছে ক্ষমতা কুক্ষিগত করে রাখলে হবে না, মানুষের কাছে মানুষের দাবি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী কর্মসূচি পৌঁছে দিতে হবে। এটাই আমাদের লক্ষ্য থাকা উচিত। আর আমি কর্মীদের বলবো, এই দল মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন আর কর্মীদের ত্যাগ তিতিক্ষা কৃচ্ছ সাধনের মাধ্যমে আজকে বটবৃক্ষে তৃণমূল কংগ্রেস পরিণত হয়েছে। যারা বুথে বসে প্রাণ দিয়ে পোস্টার মারছেন, ব্যানার লাগাচ্ছেন, দেওয়াল লিখছেন, মিছিলে হাঁটছেন, তারাই তৃণমূল কংগ্রেসের আসল সম্পদ। অনেকে সস্তায় খালি সংবাদ মাধ্যমে টিকে থাকবেন বলে দলের শৃঙ্খলা না মেনে অনেক কথা বলছেন, এগুলো করবেন না। আমি এমএলএ, আমার কত ক্ষমতা, আমি দলের মুখপাত্র, আমার কত ক্ষমতা, আমি দলের সাংসদ, আমার কত ক্ষমতা, আমি টাউন চেয়ারম্যান, আমার কত ক্ষমতা দেখাতে গিয়ে আপনি দলকে ছোট করছেন। এই বিজেপির ষড়যন্ত্রের চক্রব্যূহ আমরা বিগত দিনে যেভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছি, আগামী দিনেও ভেঙে চূর্ণ বিচূর্ণ করব।
অভিষেক সাফ বলেন, দলের সঙ্গে যারা বেইমানি করেছিলেন সেই মুকুল রায়, শুভেন্দু অধিকারীদের কিন্তু তিনিই চিহ্নিত করেছিলেন। এবারও বেইমানদের লেজে গোবরে করার দায়িত্বটা তিনিই নিলেন। বুঝিয়ে দিলেন, পরিকল্পনা মাফিক কেউ তৃণমূলকে কালিমালিপ্ত করতে চাইলে কোনোভাবেই তিনি তা বরদাস্ত করবেন না।
বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম।
এদিন লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়ের জন্য আবারও এলাকাবাসীকে কৃতজ্ঞতা জানান অভিষেক। অভিষেকের বক্তব্য একটাই, প্রত্যেককে প্রতি মুহূর্তে মানুষের পাশে থাকতে হবে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.